আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। রবিউল আউয়াল মাস চলছে। এ মাসেই আমাদের সরদারে কায়নাত হাবিবে কিবরিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভ জন্ম হয়েছে। পৃথিবীর সকল ঐতিহাসিকগণ, সকল মুহাদ্দিস, ফিকাবিদ, ইতিহাস শাস্ত্রবিদ সকলেই একমত যে রবিউল আউয়াল মাসেই আমাদের সরদার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম হয়েছে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম রবিউল আউয়াল মাসে হয়েছে, এই ব্যাপারে কারো কোনো দ্বিমত নেই। কত তারিখ হয়েছে এই ব্যাপারে মতবিরোধ রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম তারিখ কত, এ নিয়ে ষাটটি মত পাওয়া যায় তারিখের কিতাবে। এক নম্বর মত হচ্ছে ইবনে কাসির, ইমাম ইবনে কাসির রহমতুল্লাহ আলাই আল বিদায়া ওয়ান নিহায়া কিতাবের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম তারিখ এর ব্যাপারে ষাটটি মত তিনি উল্লেখ করেছেন। তার মধ্যে প্রথম মত হচ্ছে তিনি বলেছেন দোসরা রবিউল আউয়াল, সরদারে কায়নাতের জন্ম হয়েছে রবিউল আউয়াল মাসের দুই তারিখ। দুই নম্বর মত হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম রবিউল আউয়াল মাসের আট তারিখ। তিন নম্বর মত হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম রবিউল আউয়াল মাসের দশ তারিখ। চার নম্বর মত হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম রবিউল আউয়াল মাসের বারো তারিখ। পাঁচ নম্বর মত হচ্ছে রবিউল আউয়াল মাসের সতেরো তারিখ। ছয় নম্বর মত হচ্ছে রবিউল আউয়াল মাসের আট দিন বাকি থাকতে। সাত নম্বর মত হচ্ছে বারোই রমাদান, রমজান মাসের বারো তারিখ। এই সাতটি মতের মধ্য থেকে ইমাম ইবনে কাসির রহমতুল্লাহ আলাই তিনি চারটি মতকে নিতান্তই দুর্বল বলে সেই বিষয়ে আলোচনা তিনি বর্জন করেছেন। তিনটি তারিখকে তিনি প্রাধান্য দিয়েছেন এবং ওই তিনটি তারিখ নিয়ে তিনি আলোচনা করেছেন। তিনটি তারিখ কি কি? দোসরা রবিউল আউয়াল, রবিউল আউয়াল মাসের দুই তারিখ, রবিউল আউয়াল মাসের আট তারিখ, রবিউল আউয়াল মাসের বারো তারিখ। তার মানে হচ্ছে দশে রবিউল আউয়াল, সতেরো রবিউল আউয়াল, রবিউল আউয়াল মাসের আট দিন বাকি থাকতে এবং বারোয় বারোই রমাদান, এই চারটি মতকে তিনি বর্জন করেছেন। তিনি গ্রহণ করেছেন বা আলোচনা করেছেন তিনটি মত নিয়ে। এক নম্বর রবিউল আউয়াল মাসের দুই তারিখ, দুই নম্বর রবিউল আউয়াল মাসের আট তারিখ, তিন নম্বর রবিউল আউয়াল মাসের বারো তারিখ।
এই তিনটা তারিখের ব্যাপারে তিনি আলোচনা করেছেন। এবার আসি দুই তারিখের যেই হাদিস রয়েছে, সে হাদিসের মধ্যে একজন রাবি আছে যার নাম হচ্ছে ওয়াকিদি। ইমাম ইবনুল হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন এই ওয়াকিদি হচ্ছে মাতরুকুল হাদিস, তার হাদিস গ্রহণযোগ্য নয়। তিনি অত্যন্ত মেধাবী ছিলেন, হাদিসের ব্যাপারে তার অনেক ধারণা ছিল, বাকি তিনি মাতরুকুল হাদিস। এবং এই ওয়াকিদির ওস্তাদ ছিল আবু মাহশার, তার ব্যাপারে ইবনুল হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি বলেছেন তিনি হচ্ছেন যায়ীফুন, দুর্বল, হাদিসের ব্যাপারে রেওয়ায়েতের ব্যাপারে তার রেওয়ায়েত দুর্বল। তো দুই তারিখের যে হাদিসটি রয়েছে সেখানে ওস্তাদ এবং ছাত্র দোনোজনের ব্যাপারেই কথা আছে, যে একজন হচ্ছে ছাত্র হচ্ছে মাতরুকুল হাদিস আর ওস্তাদ হচ্ছে জয়ীফুন ফির রেওয়ায়া। এই জন্য এই তারিখটিও গ্রহণ করা যাচ্ছে না, এই তারিখটিও বর্জনীয়, এই তারিখটি গ্রহণযোগ্য নয়। বাকি রইল দুইটা তারিখ, একটা হচ্ছে আটে রবিউল আউয়াল এবং বারোই রবিউল আউয়াল। বারোই রবিউল আউয়ালের ব্যাপারে হাদিস বর্ণনা করেছেন হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ, দুইজন সাহাবী থেকে এই হাদিস বর্ণনা করেছেন। কে বর্ণনা করেছেন? সাঈদ ইবনে মিনার এবং আফফান ইবনে মুসলিম। অর্থাৎ হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস এবং হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু ইনাদের থেকে হাদিস বর্ণনা করেছেন সাঈদ ইবনে মিনার, ইনি হচ্ছে ছাত্র। আর সাঈদ ইবনে মিনার ব্যাপার ওনার ছাত্র হচ্ছে আফফান ইবনে মুসলিম। এবার আসি সাঈদ, সাঈদের জন্ম মৃত্যু হয়েছে একশত দশ হিজরিতে, আর আফফানের জন্ম হচ্ছে একশত চৌত্রিশ হিজরিতে। তাহলে ওস্তাদের জন্ম মৃত্যু যদি ওস্তাদের মৃত্যু যদি হয় একশত দশ হিজরিতে, আর ছাত্র যে আফফান তার জন্ম হলো একশত চৌত্রিশ জন্ম, অর্থাৎ ওস্তাদের জন্ম মৃত্যু এবং ছাত্রের জন্ম এর মাঝে ব্যবধান হলো চব্বিশ বছর। তাহলে কিভাবে ছাত্র ওস্তাদ হতে পারে? অর্থাৎ সাঈদের জন্ম হলো একশত দশ হিজরিতে, তার চব্বিশ বছর পরে একশো চৌত্রিশ হিজরিতে জন্মগ্রহণ করলেন আফফান ইবনে মুসলিম। তাহলে ইন্তেকালের ইন্তেকালের হ্যাঁ প্রায় বিশ বছর চব্বিশ বছর পর, ইন্তেকালের চব্বিশ বছর পর জন্ম হয়ে কিভাবে ছাত্র হতে পারে? এই যে উস্তাদ এবং ছাত্রের মাঝখানে যদি এ ধরনের ডিভাইড ব্যবধান পাওয়া যায়, তাহলে সেটাকে বলা হয় মুনকাতি। হাদিসের পরিভাষা অনুযায়ী সেটা হচ্ছে মুনকাতে, আর মুনকাতে হাদিস গ্রহণযোগ্য নয়। অতএব বারো তারিখ বারোই রবিউল আউয়াল সরদারে কায়নাতের জন্ম, এই তারিখটিও নির্ভরযোগ্য নয়, এই তারিখটির মধ্যেও গোজামিল রয়েছে। বাকি রইল আটে রবিউল আউয়াল। আটে রবিউল আউয়ালের ব্যাপারে ইবনে ইসহাক রহমতুল্লাহ আলাইহি বলেন, হস্তি বাহিনীর ঘটনা যে সময় ঘটেছে, যে বছর ঘটেছে, পৃথিবীর সকল ঐতিহাসিকগণ একমত যে হস্তি বাহিনীর ঘটনা যে বছরে ঘটেছে ঠিক ওই বছরেই সরদারে কায়নাতের জন্ম, এই ব্যাপারে কারো কোনো দ্বিমত নেই। তো ইবনে ইসহাক রহমতুল্লাহ আলাইহি বলেন যে হস্তি বাহিনীর ঘটনা যেদিন ঘটেছে তার ঠিক পঞ্চাশ দিন পরে সরদারে কায়নাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুভ জন্ম হয়েছে। তাহলে এবার হস্তি বাহিনীর ঘটনা কত তারিখ ঘটেছে এটা বের করলেই তো রাসূলের সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম তারিখ বের হয়ে যায়। হস্তি বাহিনীর ঘটনা কত তারিখ ঘটেছে এই ব্যাপারে মহরম মাসের তেরো দিন বাকি থাকতে হস্তি বাহিনীর ঘটনা ঘটেছে। তো মহরম মাসের তেরো দিন আর মহরমের পরে হচ্ছে সফর। যদি আমরা সফর মাস উনত্রিশে ধরি তাহলে এখানে হলো বিয়াল্লিশ দিন, উনত্রিশ আর তেরো বিয়াল্লিশ, আর রবিউল আউয়ালের আট দিন, এই মোট পঞ্চাশ দিন। তার মানে হচ্ছে সরদারে কায়নাতের জন্ম রবিউল আউয়াল মাসের আট তারিখ হয়েছে। এবার যদি আপনি সফর মাসকে তিরিশেও ধরেন তাহলে আপনি পঞ্চাশ দিনের উপরে যেতে পারবেন না, আটের উপরে যেতে পারবেন না, কারণ আটের উপরে নয় তারিখ হয়, নয় তারিখের ব্যাপারে কোনো মত নেই। বিচক্ষণ বিদগ্ধ মুহাক্কিক ওলামায়ে কেরাম ঐতিহাসিকগণ, আমি আবার বলছি, গোটা পৃথিবীর বিচক্ষণ, বিদগ্ধ, মুহাক্কিক, ওলামায়ে কেরাম, ফুকাহা, ঐতিহাসিকগণের মত হচ্ছে সরদারে কায়নাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম আটে রবিউল আউয়াল। এটাই মশহুর, এটাই সুপ্রতিষ্ঠিত, সুপ্রমাণিত, এটাই সর্বাধিক নির্ভরযোগ্য মত, আটে রবিউল আউয়াল। বিচক্ষণ, বিদগ্ধ, মুহাক্কিক, ওলামায়ে কেরাম, ঐতিহাসিকগণের মত হচ্ছে সরদারের জন্ম আটে রবিউল আউয়াল। এবার আসি আমরা যারা রবিউল আউয়াল মাসের বারো তারিখে জশ্নে জুলুস পালন করে সরদারের জন্ম, তো জন্ম তারিখের ব্যাপারে তো মশহুর গ্রহণযোগ্য মত হচ্ছে আটে রবিউল আউয়াল। তো সরদারের ইন্তেকাল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকাল বারোই রবিউল আউয়াল, এ ব্যাপারে পৃথিবীর কোনো আলেমের দ্বিমত নেই, কারো কোনো দ্বিমত নেই। সকল ঐতিহাসিকগণ, সকল ওলামা, ফোকাহা, সোলাহা, হাদিস বিশারদগণ, সকল ওলামায়ে কেরাম একমত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকাল, পরলোক গমন এটা হয়েছে বারোই রবিউল আউয়াল। এখন প্রশ্ন হতে পারে যে বারোই রবিউল আউয়াল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকাল, এই ব্যাপারে কারো কোনো দ্বিমত নেই, তাহলে জন্মের তারিখ নিয়ে এত মত কেন, ষাটটি মত কেন, যেটা ইবনে হাজার রহম ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি আল বিদায়া ওয়ান নিহায়া কিতাবে উল্লেখ করেছেন, আরো মত থাকতে পারে। এই প্রশ্নের উত্তর হচ্ছে হাবিবে কিবরিয়া মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মহামানব, আল্লাহর পরেই যে তার মর্যাদা, তিনি যে নবীকুলের শিরোমণি সর্দার, তিনি যে গোটা বিশ্ব সংসারের সর্দার, শেষ নবী, এটা তিনার জন্মের সময় থেকেও জানতেন না। আরবের মানুষগুলো মনে করেছে যে আরবের অন্যান্য ঘরে বাচ্চা জন্ম হয়, কোরাইশ বংশের আব্দুল মুত্তালিবের ঘরেও ঠিক একটা সাধারণ বাচ্চা জন্মগ্রহণ করেছে, কিন্তু এই বাচ্চা যে কোনো সাধারণ বাচ্চা নয়, ইনি যে আল্লাহর হাবিব, ইনার সদকায়, এনার উসিলায় যে গোটা কুল কায়নাত, উনি যে নবীদের সর্দার, এটা তো আর তখনকার মক্কা কেন পৃথিবীর কোনো মানুষই জানতো না। হ্যাঁ, কিছু কিছু ইহুদি এবং খ্রিস্টান রাহিবদের কাছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিদর্শন ছিল, জন্মের কিছু আলামত নিদর্শন ছিল, কিন্তু এই যে সর্দার যখন জন্মগ্রহণ করেছে তখন এই বাচ্চাই ইনি যে সর্দারে কায়নাত, এটা তো কেউ জানতেন না। আব্দুল মুত্তালিবকে আল্লাহ পাক স্বপ্নে দেখিয়েছেন, মা আমেনাকে স্বপ্নে দেখিয়েছেন তোমার গর্ভে যে সন্তান আছে এটা কোনো সাধারণ সন্তান নয়, কিন্তু তারাও তো জানতেন না যে এই সন্তানের এত এত মর্যাদা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তো এই জন্যই মূলত যে জন্ম তারিখের ব্যাপারে ইখতিলাফটা দেখা দিয়েছে, কারণ তখন জন্ম তারিখটা সেভাবে কেউ স্মরণ রাখেনি। আর সর্দারের যখন পরলোক গমন হয়, ইন্তেকাল করেন, তখন তো সর্দার আকায়ে নামদার সর্দার দু আলম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য সাহাবী, সোয়া লক্ষ সাহাবায়ে কেরাম, মতান্তরে আরো কম বেশি রেখে গেছেন। যোগ্য যোগ্য মুহাক্কিক ইতিহাসবিদ ছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকাল সবার তখন গোটা পৃথিবী তখন নীরব নিস্তব্ধ, পৃথিবী তখন কান্নার রোলে ভেসে যাচ্ছিল যে সর্দারের চিরবিদায় দুনিয়া থেকে। এটা তো মনে থাকবেই। এবার আসি, আমরা কিছুক্ষণের জন্য ধরে নেই যারা আমাদের যে সমস্ত ভাইরা জশ্নে জুলুস পালন করে সর্দারের ভালোবাসায়, জানি না তারা কি সর্দারের ভালোবাসা নিয়ে জশ্নে জুলুস পালন করে নাকি এই হালুয়া রুটি খাওয়ার জন্য। তবে সর্দারের প্রতি প্রেম ভালোবাসা নিয়ে তারা যে জশ্নে জুলুস পালন করে না, এটা তেমন সত্য যেমন সত্য সূর্য পূর্ব দিক থেকে উঠলে দিন হয়, আবার পশ্চিম দিগন্তে অস্তমিত গেলে রাত হয়। এটা যেমন সত্য, এই জশ্নে জুলুস যারা পালন করে, যারা নিজেদেরকে সুন্নি বলে দাবি করে, ওরা যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহাব্বতে, ভালোবাসায়, প্রেমের কারণে, ইশকের কারণে জশ্নে জুলুস পালন করে না, এটা তেমন সত্য। কি জন্য করে? হালুয়া রুটি, সিন্নি, জিলাপি, বাতাসা আর কিছু নগদ অর্থকরী হাদিয়ার জন্য। প্রমাণ প্রমাণ হচ্ছে গোটা পৃথিবীতে সর্দারকে যতবার গালমন্দ করেছে, লাঞ্ছিত করেছে, সর্দারের মানহানি করেছে, ততবার এ ধরনের সুন্নি নামক ভণ্ডদেরকে এই জশ্নে জুলুস যারা পালন করে ওদেরকে কোনোদিন একটা প্রতিবাদমূলক শব্দ উচ্চারণ করতে ওদেরকে শোনা যায়নি, রাজপথে তো দেখা যায়নি। এমনকি ওরা যে সমস্ত মসজিদের মেম্বারগুলো, মেহরাবগুলো দখল করে রেখেছে, ওই মেম্বার মেহরাব থেকেও ওরা তেমন কোনো উল্লেখযোগ্য শব্দ এই জাহান্নামের কীট যারা সর্দারের সম্মান নিয়ে টানাটানি করছিল ওদের ব্যাপারে ব্যবহার করেনি। যখন বাংলাদেশের ভোলার কুলাঙ্গার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে কটূক্তি করেছিল, তখন আমাদের এই কওমি ওলামায়ে কেরাম, যাদেরকে এই সুন্নি নামক ভণ্ডরা ওহাবি বলে, আমাদের সাতজন শহীদ হয়েছে, সাতজন স্বৈরাচারী জালেম খুনি হাসুয়াপা, এই হাসুর বাহিনী, এই জালেম পুলিশ বাহিনী সাতজনকে শহীদ করেছে, আরো অসংখ্য মানুষকে আহত করেছে এই ভোলাতে রাসূলের প্রেম নিবেদন করতে গিয়ে, রাসূলের ভালোবাসা প্রকাশ করতে গিয়ে, এই জাহান্নামের কীট রাসূলের সর্দারকে নিয়ে যে কটূক্তি করেছিল তার বিপক্ষে স্লোগান দিতে গিয়ে, পদক্ষেপ নিতে গিয়ে। ফ্রান্সের কুকুর, ফ্রান্সের যেই ফ্রান্সের মধ্যে যে ম্যাক্রো নামক যে কুকুর আছে, এই কুকুর, এই ম্যাক্রো নামক কুকুর যখন আমাদের সর্দারের বিভিন্ন কার্টুন বানিয়ে ভিডিও প্রদর্শন করেছিল, তখন গোটা বাংলাদেশ কওমি আলেমদের স্লোগানে, মিছিল মিটিংয়ে, সাধারণ জনতাদের স্লোগানে উত্তাল। তখন কিন্তু এই সমস্ত সুন্নি নামক ভণ্ডদেরকে দেখা যায়নি। ভোলার যে ঘটনা, সেই ঘটনাকে কেন্দ্র করে বরং এই সুন্নি নামক ভণ্ডদের যে একটা আছে আলাউদ্দিন জিহাদি, এই নালায়েক, এই অপদার্থ কুলাঙ্গার বলেছিল যে এগুলা এই ওয়াহাবি আলেমরা করে, মিছিল মিটিংয়ে বের হয়, যখন বান্ডিল দেয় তখন চলে যায়। মাআযাল্লাহ, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। এটা কত বড় শয়তান, এটা কত বড় মালাউন, কত বড় কত বড় কি বলবো এটাকে, কত বড় নালায়েকের বাচ্চা, কত বড় বেঈমান হলে, কত বড় বেঈমান হলে এই কথা বলতে পারে। এবারে কিছুক্ষণের জন্য আমরা এই বেঈমানদের কথা, এই ভণ্ডদের কথা, এই জিলাফিখোর, সিন্নিখোর, বাতাসাখোরদের কথা যদি আমরা মেনে নেই, যে সামান্য দুর্বল মতটাই ধরি, ওই যে বারোই রবিউল আউয়াল যে রাসূলের জন্ম। এখন আমি আপনাদেরকে বলি, আমার কোন সন্তান, আপনার কোন সন্তান যদি, আপনার সন্তান জন্মগ্রহণ করছে বারোই রবিউল আউয়াল, আবার ইন্তেকালও করেছে বারোই রবিউল আউয়াল, তাহলে আপনি কি সন্তানের জন্ম উপলক্ষে আপনি কি জন্মদিন পালন করবেন, নাকি তার ইন্তেকালের কারণে, তার বিচ্ছেদের কারণে আপনি তার জন্য দোয়া মাগফিরাত করবেন, আপনি আপনি তার জন্য ভেঙে পড়বেন? অবশ্যই আপনি আনন্দ উল্লাস করবেন না, কারণ খুশির সংবাদ এবং দুঃখের সংবাদ যদি একত্রে আসে, তাহলে দুঃখের সংবাদের কারণে ওই খুশির সংবাদে মানুষ ততটা আনন্দ উৎফুল্ল হয় না।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম তারিখের ব্যাপারে, রবিউল আউয়াল মাসের ব্যাপারে তো যথেষ্ট দুর্বলতা আছেই, কিন্তু ইন্তেকালের ব্যাপারে কোনো মতা মতানৈক্য নেই, সবাই একমত। এরপরেও এই বারোই রবিউল আউয়াল মাসে, রবিউল আউয়াল মাসের বারো তারিখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মগ্রহণ করেছেন, তিনি জন্মগ্রহণ করেছেন। এই কথা বলে বলে যারা জশ্নে জুলুস পালন করে, যারা মিলাদ মাহফিল করে, এরা নিতান্তই ভণ্ড, পথভ্রষ্ট, গোমরা। এরা মানুষকে ঈমান হারা করে নিজেরা যেমন জাহান্নামের কীটপতঙ্গ হয়েছে, সাধারণ মানুষদেরকেও জাহান্নামী বানাতে চায়। আপনি যে মুখে মুখে এই ভণ্ড, এই ভণ্ড, এই ভণ্ড, অসভ্য ভণ্ড, তোকে বলছি, রাসূলের মহাব্বত, রাসূলের ভালোবাসা, ভালোবাসা বলে যে আত্মচিৎকার করো, দৈনিক কতবার রাসূলের প্রতি দুরূদ পড়ো? এই ভণ্ড, এই ভণ্ড, তোকে বলছি, তোকে কয়বার, কতবার দুরূদ পড়িস দিন? প্রশ্ন কর যে আপনি কতবার পড়েন? আলহামদুলিল্লাহ আমি পাঁচশো হাজার বার পড়ি, হাজার বার পড়ি, পাঁচশো বার পড়ি। অফিসে যাই, আসার পথে, যাওয়ার পথে, গাড়িতে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়াসাল্লাম তাসলিমা, দুরূদ পড়তে থাকি। এই ভণ্ডরা, এই যে ভণ্ডরা, তোমাদেরকে বলছি, কয়বার সর্দারের প্রতি দৈনিক কতবার দুরূদ পড়ো? জিলাপি, সিন্নি, বাতাসা, হালুয়া, এই সমস্তের মহাব্বত, এই সমস্ত খাওয়ার জন্য রাসূলের মহাব্বতকে তিরিশায় ব্যবহার করো না। তোমাদের।